নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। দেখুন, মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তবে বর্তমান শাসক দল পুলিশকে যেন অতিমাত্রায় ব্যবহার করতে শুরু করেছিল। ঘটারই ছিল, এমনটা তো হওয়ারই ছিল। কারণ আমরা প্রতি মুহূর্তে বলতাম যে পুলিশের মধ্যে কিন্তু সব পুলিশ খারাপ নয়, এখনও অনেক পুলিশ আছে যারা ভালো, কিন্তু তারা তাদের কর্মের জন্য, তাদের দায়িত্ব পালন করবার জন্য, ওপরের নির্দেশ মানার জন্য তারা হয়তো কিছু বলতে পারে না, মুখ বুজে সব কিছু সহ্য করে তাদেরকে নিতে হয়। কারণ বারংবার আমরা দেখেছি যে এই পুলিশকে দিয়েই শাসক দল তাদের নেতারা যে যে স্তরে থেকেছেন সেই সেই স্তরে তারা ব্যবহার করেছেন। যারা লোকাল স্তরের নেতা হয়েছেন তারা থানা ফাঁড়ি কন্ট্রোল করেছেন, যারা ওপরের র্যাঙ্কের নেতা হয়েছেন এমএলএ এমপি, তারা ওপর র্যাঙ্কের পুলিশ অফিসারদের কন্ট্রোল করেছেন। বারংবার বিরোধী যারা আছে তাদেরকে মিথ্যে কেস দিয়ে জেলে দিয়েছেন। যারা ন্যায্য চাকরির দাবিতে রাস্তায় নেমেছেন তাদেরকে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে তাদেরকে জেল খাটিয়েছেন। সরকারের বিরুদ্ধে কোনো কথা উঠলেই সেখানে পুলিশ বারবার নেমে গেছেন। এবং সরকারের বিরুদ্ধে এই ক্ষোভটা যখন চরম পর্যায়ে পৌঁছে গেছে তখনও দাঁড়িয়ে মানুষ দেখেছে যে পুলিশ এসেই এই সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই পুলিশের প্রতি ক্ষোভ কিন্তু মানুষের দিনের পর দিন বেড়েই চলেছে। আর এই বিস্ফোরণটা ঘটেছে আরজিকর ঘটনার পরে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা পুলিশের কাছে, বিশেষ করে যিনি নতুন কলকাতা পুলিশ কমিশনার হয়েছেন মনোজ কুমার বর্মা, তার কাছে এখন কিন্তু সবথেকে প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে কলকাতা পুলিশের মনোবল ফিরিয়ে নিয়ে আসা। কারণ একটা শ্রেণীর পুলিশের মধ্যে, বিশেষ করে যারা নিচু স্তরের পুলিশ আছে, যারা ওপর স্তরের যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলোকে এক্সিকিউট করে, যারা মাঠে ময়দানে যায়, যারা মানুষের সাথে মেশে, যারা দিনের পর দিন ওপর থেকে যা যা অর্ডার আসছে সেইগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবার চেষ্টা করে, সেই ধরনের পুলিশ কর্মীদের মধ্যে কিন্তু একরকম বিক্ষোভ দেখ শুরু হয়ে গেছে। দেখুন, সূত্রপাত হয়েছে আরজিকর কাণ্ডে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির পরে। এটা পুলিশের নিচু স্তরে যারা যারা আছেন, আইসি বলুন, ওসি বলুন, কনস্টেবল বলুন, সাব ইন্সপেক্টর বলুন, এদের কিন্তু মনোবলে বিরাট ধাক্কা লেগে গেছে। এদের মধ্যে যে আলোচনা এবং কথাবার্তা শুরু হয়েছে, যেটা বাইরে না আসলেও যারা যারা তাদের সতীর্থ আছে তাদের মধ্যে বারবার ঘুরে ফিরে আসছে যে অভিজিৎ মণ্ডল তার দায়িত্ব পালন করেছেন, ওপরের অর্ডার পালন করেছেন, তাহলে এখনো পর্যন্ত কেন লালবাজারের থেকে একজনও উচ্চ র্যাঙ্কের আধিকারিক প্রেস কনফারেন্স করে অভিজিৎ মণ্ডলের পাশে দাঁড়ালেন না? তাহলে কি তারা অভিজিৎ মণ্ডলকে বলি করে নিজেরা হাত ধুয়ে নিতে চাইছেন?
নাকি অভিজিৎ মণ্ডলকেই আগামী দিনে প্রমাণ করতে হবে যদি সে নির্দোষ হয় তা, নাকি লালবাজারের কোনো আধিকারিক আর তার পাশে দাঁড়াবে না? এই যখন কানাঘুষো হচ্ছে হচ্ছে হতে হতে হঠাৎ করে দেখা গেল হাজার হাজার পুলিশ কর্মী তাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের ডিপি কালো করে দিয়েছে, ব্ল্যাক করে দিয়েছে এবং তারা স্ট্যাটাসে লিখেছে যত দোষ নন্দ ঘোষ। এই যে স্ট্যাটাসে যে কথাটা লিখেছেন যত দোষ নন্দ ঘোষ, এবং তারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের ডিপিগুলোকে কালো করে দিয়েছে, এই পুলিশ কর্মী ওপর র্যাঙ্কের আধিকারিকরা বুঝতে পারলেন একটা অশনি সংকেত দেখা দিয়েছে পুলিশ কর্মীদের মধ্যে। তার মানে নিচু স্তরের যারা পুলিশ কর্মী আছে তারা বিদ্রোহ হয়ে উঠছে হয়তো। তারা আগামী দিনে উচ্চ পর্যায়ে যারা পুলিশ কর্মীরা আছেন, যারা পুলিশ আধিকারিকরা আছে, তাদের বিরুদ্ধে রাস্তায় নামবে না তো? বা এই পুলিশের যারা চাকরি করছেন, যারা কনস্টেবল বলুন, ইন্সপেক্টর বলুন, সাব ইন্সপেক্টর বলুন, যারা উপরের স্তরের অর্ডার পালন করছে, তারা আবার সরকারের বিরোধিতায় রাস্তায় নামবে না তো? এই চিন্তায় বারবার ঘুরপাক করতে খেতে শুরু করলো এই পুলিশের উপর র্যাঙ্কের আধিকারিকদের মস্তিষ্কে। হঠাৎ করে বিনীত গোয়েলের পদত্যাগের আগেই বিনীত গোয়েলের কাছে কিছু অবসরপ্রাপ্ত পুলিশের আধিকারিক এবং আইসি র্যাঙ্কের কিছু পুলিশের অফিসার হাজির হয়ে বিনীত গোয়েলকে জানালেন যে একজন কর্তব্যরত পুলিশ যদি তার কর্তব্য পালন করতে গিয়ে যদি গ্রেপ্তার হয় তাহলে পুলিশের আধিকারিকরা তার পাশে দাঁড়াবে না কেন? যদি না দাঁড়ায় তাহলে কিন্তু আমরা পেন ডাউন করতে বাধ্য হব। কারা বলল? পুলিশের এক শ্রেণীর আধিকারিক যারা ধরুন নিচু স্তরের কাজ করেন। সেই সময় দাঁড়িয়ে বিনীত গোয়েল বলল যে আমরা পুলিশে চাকরি করি, এরা শৃঙ্খলা পরায়ণ, সুতরাং আমরা এরকম কোনো কাজ করতে পারবো না। এই বিনীত গোয়েলের এই কথাটা বলার পরেই কিন্তু তারা পাল্টা বিনীত গোয়েলকে বলেছেন যে যদি ডাক্তাররা এমার্জেন্সি ডিউটি করার পরও পেন ডাউন করতে পারে তাহলে আমরাও কিন্তু সেটা করতে পারি। এই একের পর এক খবর যখন বাইরে আসতে শুরু করলো তখন পুলিশ আধিকারিকদের মধ্যে অচল অবস্থা তৈরি হলো এবং গত রোববার দিন প্রায় শয়ে শয়ে পুলিশ কর্মীরা একটা বৈঠক করে। সেই বৈঠকে তাদের সিদ্ধান্ত হয় যে হোয়াটসঅ্যাপ কলে আমাদের কাছে যদি কোনো অর্ডার আসে সেই অর্ডার আমরা পালন করব না। মানে ওপরের আধিকারিকরা যদি হোয়াটসঅ্যাপ কলে কোনো অর্ডার দেয় কোনো থানার আইসিকে, কোনো থানার ওসিকে, কোনো থানার সাব ইন্সপেক্টরকে, তাহলে তারা তার অর্ডার পালন করবে না লিখিত অর্ডার ছাড়া। তার মানে ধরে নিতে হবে যে এই ওসিকে যারা অর্ডার দিয়েছিল তারা হোয়াটসঅ্যাপ কলেই কিন্তু অর্ডারটা দিয়েছিল। তাই এখন পুলিশের এই নিচু স্তরের আধিকারিকরা বুঝে গেছে যে উপরের স্তরের যারা আধিকারিক আছে তারাই হোয়াটসঅ্যাপ কলে আমাদের অর্ডার দেবে, সেই অর্ডার আমরা মানব না। এবং তারা নিজেদের মধ্যে একটা ফান্ড তৈরি করছে।
যে ফান্ডে তারা নিজেরা কিছু কিছু করে ডোনেশন দেবে এবং কলকাতা পুলিশের যে ফান্ড আছে সেই ফান্ড থেকেও কিছু টাকা যাবে, দিয়ে একটা ফান্ড তৈরি করে এই অভিজিৎ মণ্ডলের পাশে তারা দাঁড়াবে। অভিজিৎ মণ্ডলের বিচারের ক্ষেত্রে সমস্ত কোর্টে যে সমস্ত আইনজীবী নিয়োগ করতে যা যা পয়সার দরকার হবে তাকে সাপোর্ট করবে। শুধু তাই নয়, তারা সেই মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে অভিজিৎ মণ্ডলের যেদিন যেদিন কোর্টে কেস থাকবে সেদিন ওই কোর্টে আধিকারিকদের উপস্থিত থাকতে হবে। এটা অভিজিৎ মণ্ডলকে দেখানোর জন্য যে আপনার পাশে আমরা রয়েছি, আপনার পাশে পুলিশ অফিসাররা রয়েছেন, আপনার পাশে আপনার যারা ব্যাচে যারা পাশ করেছেন তারা কিন্তু আপনার পাশে রয়েছেন, এটা কিন্তু বোঝানোর জন্য সেই কোর্টে তাদেরকে উপস্থিত থাকতে হবে। এটা তারা বসে একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই যখন দিকে দিকে হচ্ছে, তখন পুলিশ মহলে যখন নতুন নগরপাল হলেন মনোজ কুমার বর্মা, তার কাছে এখন গুরুদায়িত্ব এটাই যে কলকাতা পুলিশের ভাবমূর্তি ফিরিয়ে নিয়ে আসা। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের অন্দরে যে অচলাবস্থা তৈরি হয়েছে, যে অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে, সেই অবিশ্বাসের জায়গাটা কিন্তু ফিরিয়ে নিয়ে আসা। এবং এই অবিশ্বাসের জায়গায় ফিরে আসতে গেলে তাকে যেরকম তাদের সাথে গিয়ে বসতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নিচু স্তরের আধিকারিকদের কিন্তু একটা ভয়ের জায়গাও রাখতে হবে ওপরের আধিকারিকদের কাছে, যে ওপরের আধিকারিকরা কিন্তু চাইলে তোমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিতে পারে, সেই জায়গাটাও কিন্তু রাখতে হবে। তাই দেখুন, আজকে মনোজ কুমার বর্মা পরপর তিনটে থানা ভিজিট করেছেন নগরপাল হওয়ার পরে। কাশীপুর থানায় গেছেন, সিটি থানায় গেছেন, এমনকি টালা থানা উনি ভিজিট করেছেন। এবং ভিজিটই শুধু করেননি, ভিজিট করার পাশাপাশি সেখানকার আধিকারিকদের সাথে কিন্তু একাধিক সময় তিনি বৈঠকও করেছেন। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে হাওড়া পুলিশ কমিশনারেট ওরা কি করেছেন, ওখানকার এসপি র্যাঙ্কের অফিসারের ক্ষেত্রে থেকে একটা নোটিফিকেশন এসেছে ওই হাওড়ার কমিশনারের আন্ডারে যতগুলো থানা আছে তাদের কাছে, যে ওই থানায় যারা যারা আধিকারিকরা আছে তাদের একটা এক্সেল শিটে তাদের নাম, তাদের ডেজিগনেশন এবং তার সাথে সাথে তাদের সোশ্যাল মিডিয়ায় যেখানে যেখানে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের লিঙ্ক তাদেরকে দিতে হবে। তার কারণ একবার দেখতে চাইছে যে তারাও ওই ব্ল্যাক ডিপি দিয়েছিল কিনা, তারাও তাদের স্ট্যাটাসে লিখেছিল কিনা যত দোষ নন্দ ঘোষ। কারণ এই নিচুতলার পুলিশ কর্মীরা এখনো ভাবছেন যে যারা যারা এগুলো করেছেন হয়তো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় কিনা, তার জন্য হয়তো এগুলো এই এক্সেল শিটে তাদেরকে জমা দিতে বলেছে। যাই হোক, এই পরিস্থিতি তৈরি হয়েছে এখন কলকাতা পুলিশের অন্দরে। সুতরাং কলকাতা পুলিশের কাছে এখন একটা বিরাট চ্যালেঞ্জ দাঁড়িয়ে গেছে, এক মানুষের কাছে ভাবমূর্তি ফিরিয়ে নিয়ে আসা, দ্বিতীয় হচ্ছে এই কলকাতা পুলিশের একটা স্তরের কাছে যারা নিচু র্যাঙ্কের অফিসার আছে তাদের কাছে ওপর র্যাঙ্কের আধিকারিকদের যে মর্যাদা আছে সেই মর্যাদা এবং বিশ্বাসটাও ফিরিয়ে নিয়ে আসা। এই কারণে অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরে 3 দিন পরে অভিজিৎ মণ্ডলের বাড়িতে তিনজন আইপিএস র্যাঙ্কের অফিসাররা গিয়ে হাজির হয়ে সেই সময় দাঁড়িয়ে কিছু মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে অভিজিৎ মণ্ডল নির্দেশ, উনি অর্ডার পালন করেছেন, উনি কিছু করেননি, ওনার পাশে আছেন, কলকাতা পুলিশ হচ্ছে ফ্যামিলি, তাই অভিজিৎ মণ্ডলের ফ্যামিলির পাশে আছে। এই যে পরিস্থিতি এখন শুরু হয়েছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় পুলিশরা আক্রান্ত হচ্ছে, ট্রাফিক সার্জেন্ট আক্রান্ত হচ্ছে। সুতরাং এই যে সমাজে পুলিশদের যা জায়গা তৈরি হয়েছে, এই জায়গাটা তৈরি করার পিছনে এক শ্রেণীর পুলিশ আধিকারিক যেরকম দায়ী, সেরকম দাঁড়িয়ে এই সরকারও দায়ী, এই সরকারের নেতা কাতারাও দায়ী। কারণ তারা দিনের পর দিনে তাদের উদ্দেশ্যে, তাদের কাজে এই পুলিশদের নিচু স্তর অবধি কাজে লাগিয়ে দিয়েছে। যেখানে কাজে লাগানোর দরকার না সেখানেও কাজে লাগিয়েছে। যার ফলে কি হয়েছে, মানুষের কাছে এই পুলিশের ভাবমূর্তি এখন তলানিতে এসে দাঁড়িয়েছে। নতুন যিনি পুলিশ কমিশনার হয়েছেন মনোজ কুমার বর্মা, তিনি আদৌ এই পুলিশের মনোবল বাড়াতে পারেন কিনা, নাকি এই পুলিশের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে এটা আরও প্রকট হয়, এটাই এখন আমাদের কাছে দেখার।